নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। জগদীপ ধনখড়, বর্তমান ভারতের উপরাষ্ট্রপতি, তিনি খুব বড় গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি আজ নতুন দিল্লিতে জয়পুরিয়া ইনস্টিটিউট অব ম্যানেজমেন্টের বার্ষিক সমাবর্তনে ভাষণ দিতে গিয়ে উপরাষ্ট্রপতি মন্তব্য করেছেন যে সংকটের সময় দেশের জাতীয় স্বার্থের বিরুদ্ধে অবস্থান নেওয়া শিল্পগুলির পাশে আর ভারত দাঁড়াবে না। একদম বড় মন্তব্য। যখন দেশের সংকটের সময়, সেই সময় জাতীয় স্বার্থের বিরুদ্ধে যে শিল্পগুলি অবস্থান নেবে তাদের পাশে আর ভারত দাঁড়াবে না। তিনি বলেন, দেশের জাতীয় নিরাপত্তা সুনিশ্চিত করার অধিকার প্রত্যেক দেশবাসীর রয়েছে। ব্যবসা বাণিজ্য, শিল্প নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই দেশের সংকটের সময় কোনো শিল্পপতি যদি দেশের স্বার্থের বিরুদ্ধে গিয়ে অবস্থান নেয়, সেই শিল্পের পাশে ভারত সরকার থাকবে না বলে মন্তব্য করেছেন। অবশ্যই গুরুত্বপূর্ণ মন্তব্য, কারণ আমরা কিছুদিন আগে দেখেছি অ্যাপেলের যে ভারতে কারখানা তৈরি করার কথা ছিল, সেই কারখানা বন্ধের নির্দেশ দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ইউএস মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। সেই প্রেক্ষাপটে আমরা লক্ষ্য করেছি ভারতের ব্যবসায়ী আম্বানি, তিনি মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে দেখা করার জন্য গিয়েছিলেন দুবাই, যেখানে ভারতের স্বার্থ রক্ষা করতে পারছে না ট্রাম্প, সেখানে ট্রাম্পের সঙ্গে এই সংকটের সময়ে শিল্পপতির দেখা, এটা সত্যি একটা ইঙ্গিতবাহী মন্তব্য জগদীপ ধনখড়ের। আপনাদের কি মতামত? ধনখড় সাহেবের বক্তব্য কি যুক্তিপূর্ণ? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।